একটা মানুষ চাইলেই সব কিছু করতে পারে, ইচ্ছা শক্তিটাই হচ্ছে আসল কথা। সকলকে জানাই আমার পরিবারে আর একবার অনেক স্বাগত। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যই খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমাদেরও দিন বেশ চলে যাচ্ছে। তো আজকে আমি অনেক ভোরবেলা উঠেছি। সচরাচর অত ভোরে আমি উঠি না, কিন্তু ওই যে বলে ঠেলায় পড়লে সব কিছুই অভ্যাস হয়ে যায়। তো মাম্মাকে কিছুদিন পরে স্কুলে দিতে হবে, তো সেই চাপটাও মাথায় আছে। তো সেই জন্যই আগে থেকে আমি প্র্যাকটিস করছি। একবার করেছিলাম নিজের স্কুল লাইফে বা নিজের পড়াশোনার লাইফে, সকালে উঠতে হতো। তো এখন মেয়ের জন্য সেই অভ্যাসটা আমাকে আবার পুনরায় শুরু করতে হচ্ছে। তো রীতিমতো আমি সব রান্না বসিয়ে দিয়েছি, আর আগের দিনে যে মাছগুলো এনেছিলাম সেটা আজ কিছুটা রান্না করব। এখানে আমি আমার ব্রেকফাস্ট রেডি করেছি। তো আজকে ব্রেকফাস্ট করব। দেরি করে উঠলে আর ব্রেকফাস্ট করা হয় না, যেহেতু সকালে উঠেছি তো ব্রেকফাস্ট করার টাইম আছে। আর যেহেতু ওরা দুজন এখনও ঘুমাচ্ছে, এখন বাজে সকালে 7টা। খেতে কিন্তু ইয়াম্মি হয়েছে। তো যাই হোক, এখানে কিচেনের এক কোণাতে আমি চেয়ার নিয়ে নেব, নিয়ে ব্রেকফাস্টটা কিচেনেই সারবো। আর ভাবছি যে আজকে ওরা ঘুম থেকে ওঠার আগে আমি সব কাজ শেষ করে ফেলবো।
এমনি
ঘুমাই না দেরি করে উঠলে, তো আজকে ঘুম পাবেই। আর যেটা বলছিলাম, একটা মানুষ চাইলেই সত্যি সব কিছু করতে পারে। আমার তো মনে হয় না একটা গৃহিণীর Dictionary তে না বলে কোনো ওয়ার্ড আছে। হ্যাঁ, শুধু মনের জোরটা থাকতে হবে আর পাশের মানুষটার সাপোর্ট থাকতে হবে, তাহলেই সব কিছু করা সম্ভব। তো মাছের ঝোল অলমোস্ট আমার রেডি। আর এখানে ওর পাপার আবদার যে বেগুন পোড়া খাবে বড়ি দিয়ে মেখে, তো সেটাই আমি বানাচ্ছি। তো তারা ঘুম থেকে উঠে গেছে, তো এবার আমার কর্তামশাইকে ভাতটা দেবো, কেননা খেয়েও অফিস যাবে। তো এখানে দেখুন বেগুন দিয়ে বড়ি মাখা করেছি, আর মাছের ঝোল, আর একটু কাসন্দি আর লঙ্কা। এটা আমি এখন আমার কর্তামশাইকে খেতে দেব। মাম্মা এদিকে উঠে গেছে, তো ওকেও স্নান টান করিয়ে রেডি করতে হবে, ওকেও খাওয়াতে হবে। আর কাল থেকে হঠাৎই ওর একটু শরীরটা খারাপ হয়েছে, ভীষণ সর্দি হয়েছে, নাক দিয়ে জল পড়ে যাচ্ছে। তো সেই জন্য আমি খুব টেনশনে আছি।
মাম্মাকে স্নান করিয়ে দিয়েছি। আর কাল রাত থেকে মাম্মার ভীষণ শরীর খারাপ, প্রচুর কাশি হচ্ছে, বুঝতে পারছি না হঠাৎ করে বাচ্চাটার কি হলো। হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি। তো আমি এই আজকে চেঞ্জ করবো বেডশিটটা, এখানে রেখেছি, এটাই বেডশিটটা পাতবো।
দিচ্ছি, দাঁড়াও, বেডশিটটা লাগিয়ে পেতে দিই।
মামার যেহেতু কাফ সিরাপটা এখন আমার কাছে নেই, তো সেই জন্য ভাবছি হোমিওপ্যাথির যে মেডিসিনটা আছে ঠান্ডা লাগার জন্য, তো সেটাই ওকে খাইয়ে দেবো।
আর নেই কোনো।
হ্যাঁ, আমি
না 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 না,
এই জাগাবো, এই জাগাবো।
দিয়েছি, ওটা খেয়ে নাও, তারপর এটা খাবে। এটা পরে, এটা এখন নয়।
নিজের জন্য সবেই খাবারটা না প্লেটে নিয়েছি, মাম্মার কান্না শুরু, কিনা কোলে উঠবে, এখন ওকে কোলে নিতে হবে।
অ্যাপেল খাবে?
খাবো,
আচ্ছা ঠিক আছে, এদিকে আসো, এদিকে আসো। তুমি কি আরেকটু ওটস খাবে না অ্যাপেল খাবে? কি খাবে?
আপেল খাবো।
আচ্ছা আচ্ছা, সর্দি হয়েছে বাচ্চাটার গো, দাও নাকটা মুছে দি বাবা রে, আমার সোনা মাটা। আস্তে আস্তে আস্তে, চলো অ্যাপেল দিচ্ছি কেটে। অ্যাপেল খাবে, দিচ্ছি অ্যাপেল, ফ্রিজের সামনে দাঁড়িয়ে আছে।
তুমি কি করো না?
আচ্ছা খুলছি, দেখি
দিয়েছে অ্যাপেল।
বেদানা, এই যে অ্যাপেল নিয়েছি।
অ্যাপেল।
চলে আসো, চলো বন্ধ করে দাও, হয়ে গেছে, বন্ধ করে দাও। হুম, চলো আপেলটা কেটে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ,
দাঁড়াও। বিকালে ঘুম থেকে উঠে মামা এখন সিনচান দেখছে, আর এদিকে আমি মাম্মার খাবারটা রেডি করছি, দুধ দিয়ে ওটস, তো সেটা ওকে খাওয়াবো। তো আজকের মতো এখানেই ব্লগ শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।